তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু চার তারিখের ডেট দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। অর্গানাইজার টিচারদের জন্য আমরা গত মাসের শেষ মুহূর্ত থেকেই বারংবার বলে আসছি যে চলতি বছরের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরের সাত থেকে আট তারিখের মধ্যে চূড়ান্ত কিছু আপডেট আসতে চলেছে সেপারেট করে অর্গানাইজার টিচারকে কেন্দ্র করে। অর্গানাইজার টিচারদেরকে উদ্দেশ্য করে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসার সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ সূত্র মারফত সেই খবর কিন্তু আমরা আগে থেকেই পেয়েছিলাম, সেই বার্তা আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। সেই কারণে প্রত্যেকটা চাকরি প্রার্থী নজরদারি রেখেছেন বিষয়টার উপরে। অলরেডি কিন্তু আজকে চার তারিখ অতিবাহিত হয়ে গেল, এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য সেরকম কোনো সদর্থক বার্তা কিন্তু নজরে পড়লো না কোনো অফিসিয়াল সাইট থেকেই। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, আমাদেরকে বারংবার মেসেজ করছেন বিষয়টা সম্পর্কে বর্তমান সিচুয়েশন জানতে চাইছেন। দেখুন, অত্যন্ত হতাশার সঙ্গে হলেও আজকে এই মুহূর্তে আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি যে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই এই বিষয়ের উপরে। কোনো অফিসিয়াল নোটিফিকেশন এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। এখনও পর্যন্ত organizer teacher দেরকে উদ্দেশ্য করে সেপারেটভাবে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি। organizer teacher দেরকে উদ্দেশ্য করে এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কোনো ধরনের কোনো নতুন নোটিফিকেশন কিন্তু জারি করা হয়নি। আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, পরবর্তীতে বিস্তারিত আপডেট পেলে সে দিয়ে তো অবশ্যই আমরা আলোচনা করব। তবে আপনাদেরকে অত্যন্ত হতাশার সাথে জানাতে বাধ্য হচ্ছি যে যারা মূলত নজরদারি রাখছেন বিষয়টার উপরে, আমাদেরকে বারংবার প্রশ্ন পাঠাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে এটাই জানাই যে আপাতত organizer teacher দেরকে উদ্দেশ্য করে প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে কোনো ধরনের কোনো নতুন অ্যানাউন্সমেন্ট আজকে পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। এই টাইম পর্যন্ত কিন্তু কোনো ধরনের কোনো নতুন অ্যানাউন্সমেন্ট হয়নি, কোনো ধরনের কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে কিন্তু প্রকাশিত হয়নি। পরবর্তীতে আপডেটের দিকে নজরদারি আমরা অবশ্যই রাখবো। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট আমরা পাই সেই নিয়ে একটা ডিটেলস ভিডিও অবশ্যই ক্রিয়েট করবো এবং আপনাদের সাথে আলোচনায় আসবো। তবে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখি, কোনো ধরনের কোনো নতুন অ্যানাউন্সমেন্ট এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু করে উঠতে পারেনি সেপারেট করে organizer teacher দের জন্য। পরবর্তীতে আপনারাও নজরদারি রাখুন বিষয়টার উপরে, আপনাদের এমএমদের সাথে একটু যোগাযোগ রাখার চেষ্টা করুন। এমএমদের কাছ থেকেও কিছু গুরুত্বপূর্ণ বার্তা আসার সম্ভাবনা থেকেই যায়, তো সেক্ষেত্রে তাদের সাথে একটু যোগাযোগ রাখুন। যদি কেউ কোনো নতুন তথ্য পেয়ে থাকেন অবশ্যই সেটা কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আর কোনো ধরনের কোনো নতুন তথ্য দিতে পারলাম না। পরবর্তীতে নজরদারি রাখবো বিষয়ের উপরে, যদি কোনো আপডেট পাই অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে জানাবো। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।